আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আমি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে 1, 2, 3 মিনিটের মধ্যে একটা বার্তা আপনাদেরকে দিতে চাই, যে বার্তাটি আমাদের মুসলিম উম্মার জন্য খুবই দরকারি। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে মুসলমানদের মধ্যে ঐক্য তো হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে বড় দ্বিধাদ্বন্দ্ব। একদিকে এক পক্ষ কওমি ওলামায়ে কেরাম, তারা নিজেদের মধ্যে এক এক কিছু দলে বিভক্ত, এবং আর এক পক্ষে রয়েছে জামাতে ইসলাম। তো এরা ঐক্য হলে সমাজের জন্য খুব ভালো হতো, হবে কি হবে না সেটা কেন্দ্রীয় নেতারা সিদ্ধান্ত নেবে। আবার ঐক্যটা হওয়ার আগে এবং যারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে টার্গেট করেই একটি বার্তা আমি জানাতে চাচ্ছি। সেটা হচ্ছে যে ঐক্য তো করবেন, তো ঐক্য করার আগে এবং পরে, এবং এটা চলমান একটি প্রক্রিয়া, সেটি হচ্ছে যে এমন কিছু কাজ হাতে নিতে হবে যে কাজগুলো আমাদের মুসলিম উম্মার জন্য উপকারী। আমরা রাজনৈতিক ক্ষেত্রে ঐক্য হতে না পারলে আরও বহু ক্ষেত্রে আমাদের ঐক্য করতে হবে এবং বহু কাজ আমাদের রয়েছে। 1.5 মিনিট হয়ে গেল, আমি দ্রুত এবার আমার কথা শুরু করব। সেটি হচ্ছে যে আমাদের সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের কাজ বাড়িয়ে নেওয়া দরকার, যেমন ইসলামী সঙ্গীত, ইসলামী নাটিকা, ইসলামী বিভিন্ন শিক্ষামূলক মুখাভিনয় সহ আরও অনেক কাজ রয়েছে যেগুলো আমাদের এখন করা দরকার। মানুষকে ইসলাম যে একটা মজার জিনিস এবং ইসলামের এই মজাটাকে বিভিন্নভাবে মানুষকে দিতে হবে। গান, গীতি এগুলোর মাধ্যমে, নাটিকা এগুলোর মাধ্যমে, আরও অনেক যে বিষয়গুলো রয়েছে যেগুলো ইসলামে হালাল, সেই পন্থাগুলো ব্যবহার করে করে আমরা আমাদের ইসলামী সংস্কৃতিকে মানুষের ভিতরে পৌঁছা দিতে হবে। মানুষের ভিতরে ইসলামের প্রতি প্রেম, বিভিন্ন রকম প্রেম মানুষের ভিতরে ঢোকাইতে হবে। খুব দ্রুত শেষ করব, 2.5 মিনিট হয়ে গেছে। মুসলমানদের গৌরবময় ইতিহাস, সাহাবীদের ইতিহাস, তাবিদের ইতিহাস, তাবে তাবিদের ইতিহাস, আমাদের বাংলাদেশ কেন্দ্রিক শাহজালাল শাহপরানের ইতিহাস এবং আমাদের বাংলাদেশ কেন্দ্রিক যে বড় বড় ইসলামী বোদ্ধা যোদ্ধা রয়েছে তাদের ইতিহাসকে আমাদের বিভিন্নভাবে এই সমাজে উপস্থাপন করতে হবে।
নাটক সিনেমার মধ্য দিয়ে, আমাদের হতে পারে মঞ্চ নাটকের মধ্য দিয়ে, আরও বিভিন্নভাবে আমাদের এই গৌরবময় ইতিহাসকে ইসলামের সংস্কৃতির আদলে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। ইসলামকে ভালোবাসাইতে হবে মানুষকে। ইসলাম সম্পর্কে মানুষের যে নেগেটিভ ধারণা, ভয়ের ধারণা, ইসলামী ফোবিয়া থেকে ইসলাম সম্পর্কে মানুষের যে নেগেটিভ নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে, সেগুলো থেকে মানুষকে বের করে নিয়ে আসতে হবে। 3 মিনিট পার হয়ে গেছে, আমি খুব দ্রুত কথা শেষ করে দেব। বিশ্ব মিডিয়া কখনোই আমাদের ইসলামকে মানুষের কাছে সুষ্ঠুভাবে উপস্থাপন করছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে মিডিয়ার ভূমিকা, আলহামদুলিল্লাহ আমরা অনেক ফেসবুক, ইউটিউব থাকার কারণে মিডিয়ার ভূমিকা এখন অনেকটাই ফেসবুক, ইউটিউব কেন্দ্রিক হয়ে গেছে। এখানে আমাদের নিজেদের উপস্থাপনা, ইসলামের সৌন্দর্য, সাহাবীদের গৌরবময় ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তির যে বার্তা, এগুলো বেশি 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 প্রচার করতে হবে এবং সেগুলো নাটক, সিনেমা, বিভিন্ন সংস্কৃতির মাধ্যমে দ্রুতভাবে আমাদেরকে এটা এগিয়ে নিতে হবে। আমাদের ইসলাম ইউনিভার্সিটিগুলো থেকে এই সমস্ত ইতিহাসের উপরে স্ক্রিপ্ট লিখতে হবে, সংস্কৃতির উপরে আরো বেশি দক্ষ হতে হবে, আরো এগিয়ে নিতে হবে ইসলামকে। আমি দ্রুত কথাগুলো শেষ করব, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমাদের টিভি চ্যানেল বাড়াতে হবে। অন্যরা ভাবে যে ইসলামী সরকার আসলে টিভি বন্ধ করে দেবে। ভাই, ভুল ধারণা। আরো টিভি চ্যানেল বেড়ে যাবে। হ্যাঁ, আপনি কি হতে পারে, টিভি চ্যানেল বন্ধ হবে না, টিভির যে অশ্লীল কন্টেন্ট কন্ট্রোল হবে, নিয়ন্ত্রিত হবে, টিভি কখনো বন্ধ হবে না। এর এগেনস্টে কি করতে হবে? সুষ্ঠু ধারার সংস্কৃতি দাঁড় করাতে হবে। ইসলামী ধাঁচের নাটক, ইসলামী ধাঁচের বিভিন্ন পত্রিকা, ইসলামী ধাঁচের টিভি চ্যানেল, ওটিটি প্ল্যাটফর্ম সহ এবং আরো জরুরি ব্যবস্থাগুলো দ্রুত দাঁড় করাতে হবে। যথাযথ উদ্যোগ নিতে হবে। হালাল উপায়ে যাতে মানুষ আয় রুজি করে খেতে পারে, তার জন্য ইসলামী বিভিন্ন সত্যিকারের ব্যাংক, সত্যিকারের এনজিও দাঁড় করাতে হবে। আল্লাহ পাকের আকাশ থেকে রহমত নামায়ে আমাদের বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন দিছে। আমরা কিন্তু আরো জানি না, আস-সুন্নাহ ফাউন্ডেশন তো পরিচিত আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো বা এর চাইতেও বড় অঙ্কের কাজ করে বাংলাদেশে এরকম অনেক ফাউন্ডেশন আছে যারা একদম নিজেদেরকে গোপন রেখে কাজ করে আলহামদুলিল্লাহ। এগুলো বাড়াইতে হবে এবং এদের মাধ্যমে ইসলামী এনজিওটাকে আগায় নিতে হবে। আমাদের ইসলামী ব্যাংক যেগুলো আছে, এগুলো একেবারেই নামকাওয়াস্তে ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক থেকে সুদে টাকা নেয়, সেই টাকা মানুষকে সুদে দেয়, সেই সুদ তুলে নিজেদের কর্মচারী কর্মকর্তাদের বেতন দেয় এবং বাংলাদেশ ব্যাংকে আবার সুদ রিটার্ন দেয়। নামকাওয়াস্তে ইসলামী ব্যাংক রয়েছে। আমাদের সত্যিকারের ইসলামী ব্যাংক দাঁড় করাইতে হবে।
আমাদের সত্যিকারের ব্যবসা বাণিজ্য আসতে হবে। এই মধু, এই যে কাঠবাদাম, এই যে আর ঘি, এগুলো ব্যবসা শুধু হুজুররা করবে এটা না, আমাদের উৎপাদনশীল ব্যবসায় আসতে হবে। কেমন? যে আপনি মোমবাতি বিক্রি করবেন, আরে আপনি আরো পিছনে যাই চলেন, মোমবাতি বিক্রি করার মেশিন তৈরি করেন, মানে মেকানিজম ব্যবসায় আসতে হবে। তাহলে ইসলামিক কোনো কান্ট্রি বা ইসলামিক কোনো ব্যবসায় যখন মেকানিজম ব্যবসায়, মেশিনারি ব্যবসায় যাবে, সেদিকে তখন আপনি আগাইতে পারবেন। খুব দ্রুত কথাটা শেষ করব, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ভারতের পণ্য বয়কট করি, চারানাও লাভ হয় না। ওই এক কি এক ফেস ওয়াশ, এক স্নো, এই একটা ক্রিম বয়কট করে কোনো কাজ হবে না। ভাই, ভারত থেকে যে ভারী ভারী যন্ত্র আসে, যে কোটি কোটি টাকা দামের গাড়ি আসে, এই যে বাংলাদেশে যত ট্রাক চলে, 98% ট্রাক ভারতের। আপনি ভারতের স্নো বয়কট করলেন, ক্রিম বয়কট করলেন, আপনি ভারতের ট্রাক বয়কট করতে পারতেছেন না। কেন? এই একই ট্রাক যদি <laughs> আপনাকে অন্য দেশ থেকে আনতে হয়, দ্বিগুণ দাম পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বয়কট বয়কট খেলাটা অনেক বড় একটা কাজ আসছে, একেবারে কিছু হচ্ছে না তা না, কিন্তু সত্যিকার অর্থে যেটা মানে চাচ্ছি বা বয়কটকারীরা যেটা চাচ্ছে, আমিও বয়কটকারীদের একজন, সেটা কিন্তু সফল হচ্ছে না। এ কারণে মেকানিজম, মেশিনারি এবং আপনার যানবাহনকৃত, আপনার অটোমোবাইলে, আপনার অটো ফ্যাক্টরিতে যে মানে অটোমাইজেশন প্রক্রিয়ায় যে প্রোডাকশন উৎপাদন, প্রোডাক্ট উৎপাদনের যে বিভিন্ন মেশিন, এগুলো নিজেদের তৈরি করার ব্যবস্থা করতে হবে। শিক্ষা ব্যবস্থা পূর্ণরূপে ঢেলে সাজাইতে হবে। একটা শিক্ষা ব্যবস্থা সরকারের আছে, সরকারের সিলেবাসে একটা শিক্ষা ব্যবস্থা আছে, সেটা সেটার জায়গায় থাকুক। এই শিক্ষা ব্যবস্থাকে আমার চ্যালেঞ্জ করার দরকার নেই। কি করতে হবে? সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম মিলে একটি শিক্ষা ব্যবস্থা মানে দাঁড় করাইতে হবে, শিক্ষা ব্যবস্থা দাঁড় করাইতে হবে। সমস্ত ওলামায়ে কেরাম মিলে লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, এখন লক্ষ লক্ষ মাদ্রাসা থাকুক, এখন এই সমস্ত ওলামায়ে কেরামের নেতৃত্ব লক্ষ লক্ষ স্কুল করতে হবে এবং সেই স্কুলে বর্তমান জেনারেশনের ধাঁচের পড়ালেখাই হবে, কিন্তু ওলামায়ে কেরামের নেতৃত্বে কিছু ইসলামী আদর্শ, ইসলামী শিক্ষা ব্যবস্থা থাকবে, যেগুলো থাকার কারণে একজন ছেলে নাস্তিক হয়ে যাবে না, একজন ছেলে সেকুলার হবে না, একজন ছেলে ইসলাম বিদ্বেষী হবে না। কিন্তু আমরা শুধু মাদ্রাসা কেন্দ্রিক আমাদের চিন্তাভাবনা ধরে রাখার কারণে স্কুলগুলো থেকে প্রকৃত ধার্মিক উঠে আসছে না, মুসলমানের ছেলেরা ডান বামে চলে যাচ্ছে। এজন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢালাওভাবে সাজাতে হবে, আমাদের আরও গবেষণা বাড়াইতে হবে, আমাদের আরও অনেক কাজ করতে হবে। সর্বশেষ যে কথাটি বলে আমি এখন শেষ করব, ধরুন ইসলামী দলগুলো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলো না, তারপরের করণীয় কি? তারপরের করণীয় হলো যে নিজেরা একটি ছায়া সরকার গঠন করবে, নিজেরা একটা সংসদ গঠন করবে, সেখানে একজন নিজেদের মধ্যে প্রধানমন্ত্রী থাকবে, নিজেদের মধ্যে অন্য অন্য পরপর সবগুলো মন্ত্রী থাকবে। মানে যে সরকার আছে সেই সরকারের এগেনস্টে আপনারা সুন্দর সুন্দর গবেষণামূলক তথ্য আপনারা মিডিয়াতে প্রকাশ করবেন। আপনাদের প্রধানমন্ত্রী একটা কথা বলবে, আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলবে, আপনাদের পররাষ্ট্রমন্ত্রী একটা কথা বলবে। অর্থাৎ সরকারের মন্ত্রী পরিষদ যে ভুলগুলো করবে তার এগেনস্টে ছায়া সংসদের একজন মন্ত্রী বা এমপি সে কথাগুলো বলবে। ছায়া সংসদ করতে আপনাদের সমস্যা কোথায়? আমরা অর্থনীতিতে, ইসলামী অর্থনীতি অনেক শক্তিশালী, এবং ইসলামী অর্থনীতি কতটা শক্তিশালী আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহর যে ইসলামী অর্থনীতির উপরে তার যে গবেষণা প্রকাশ পেয়েছে, এই গবেষণা প্রকাশ পাওয়ার পরেই বিশ্ব অর্থনৈতিক পরিমণ্ডলে ইসলামী অর্থনীতি কতটা শক্তিশালী সেটা সারা পৃথিবী বুঝতে পেরেছে। কিন্তু এটা বাস্তবায়ন কেউ করবে না, কারণ পুঁজিবাদী অর্থনীতি তাহলে টিকবে না। আর পুঁজিবাদী অর্থনীতি না থাকলে বিশ্বের একটা অংশের কাছে সমস্ত সম্পদ থাকবে না। ইসলামী অর্থনীতি সম্পদ সারা পৃথিবীর মানুষের কাছে সমানভাবে ব্যালেন্স করে, যেটাকে বলা হয় সাম্য ব্যবস্থা। তো সেটা যেহেতু হচ্ছে না, তাহলে আপনারা কি করেন? আপনারা নিজেরা আপনার বাজেট পেশ করেন। আপনার বাজেট তো সংসদে পাশ হবে না, কিন্তু আপনি একটা বাজেট পেশ করেন, সেই বাজেটটা আপনি জনগণকে জানান, মিডিয়ার মাধ্যমে জানান, ফেসবুক ইউটিউবে জানান। একটা ছায়া সরকারের ছায়া বাজেট থাকুক, যে আমার এই বাজেট আছে, আমি বাজেট এভাবে, বাজেটের টাকা এভাবে সংগ্রহ করব, আমি বাজেটের টাকাটা এভাবে খরচ করব। আপনাকে বেটার হতে হবে। তাহলে মানুষ ইসলামী দলগুলোর প্রতি কখন আসবে যে না, তারা একটি ছায়া সংসদের মাধ্যমে তারা এটা বোঝাতে সক্ষম হয়েছে যে তারা রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম। একটি ছায়া সংসদ একটি রাষ্ট্র পরিচালনা করে দেখাবে, কিন্তু বাস্তবে না করুক, ভার্চুয়ালি করুক, তারা বলুক যে আমরা এটা করতাম, আমি এটা করতাম। এই জিনিসগুলো আপনাকে দাঁড় করাতে হবে। এরপরে আর পিছনে ফেরার সুযোগ নেই। বিজ্ঞান, প্রযুক্তি, মিডিয়া, জ্ঞান উন্নয়নের জন্য সকল প্রকার প্রচেষ্টা জরুরি। আমার মেসেজটা হলো, আমি যে পয়েন্টগুলো বললাম ধাপে ধাপে, এই পয়েন্টগুলোর জন্য রাজনৈতিক ঐক্য জরুরি নয়। আমি যে ধাপে ধাপে যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলোর জন্য রাজনৈতিক ঐক্য এতটা জরুরি নয়। এখন আপনারা এই পয়েন্টগুলো ধারাবাহিকভাবে বাস্তবায়ন করার জন্য আপনারা নিজেরা ছায়া সরকার গঠন করেন, নিজেরা বাস্তবিক ক্ষেত্রে যে যেগুলো করা সম্ভব সেগুলো তো করবেন, সাথে রাজনৈতিক ঐক্য হইলে তো আলহামদুলিল্লাহ, না হইলে আপনারা এই পদ্ধতিগুলো হাতে নিতে পারেন। আশা করি যে মানুষের কাছে তো বোঝাইতে হবে যে মোল্লারা আধুনিক দুনিয়ায় তারা সম্পূর্ণ প্রস্তুত। এই যে আপনারা সম্পূর্ণ প্রস্তুত, এইটা আগে আপনারা উপস্থাপন করেন, নিজেদেরকে দেখান আপনারা সেটা, যে আমরা এভাবে এভাবে করব, আমরা এই করে ফেলবো, আমরা দুর্নীতি মুক্ত করে ফেলবো। শুধু করে ফেলবো এটা আমরা বলে থেমে যাব না, কিভাবে করব এই পদ্ধতিগুলো মানুষকে আমরা বলি। এখন আমরা যদি আমাদের এই বলার পর যদি আমাদের এই পলিসি কপি করে অন্য কোনো সরকার দেশে শান্তি এনে দিতে পারে তো ভালো দিক, সমস্যা কি? কিন্তু আলেম ওলামাদের পক্ষ থেকে এগুলো চালু হওয়া দরকার। এটা ছিল আমার ছোট্ট বার্তা। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে এবং যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে দেখতে শেষ পর্যন্ত এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই এবং বোন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।